পৃথিবীর প্রথম মানবী হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন আমাদের আদিমাতা? এ প্রশ্নের উত্তর কল্পনাতেই সুন্দর। বন্ধুরা, আমি এখন রয়েছি হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের যে কবর, সে কবরের একদম সামনেই দাঁড়িয়ে আছি। কিন্তু কোথায় তার শেষ স্মৃতিচিহ্ন অর্থাৎ কবর রয়েছে সে সন্ধান করতে করতে আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি পবিত্র সৌদি আরবের জেদ্দা নগরীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সৌদি আরবের জেদ্দা নগরী থেকে। আমি এখন রয়েছি জেদ্দার যে বাংলাদেশ কনসুলেন্ট আছে, মানে বাংলাদেশ এম্বাসি আছে, সেই এম্বাসির একদম পাশেই। জায়গাটার নাম কিলো তালাতা বা দাজলা, এরকম কোনো একটা জায়গা। তো আজকে মূলত আমরা যাচ্ছি পৃথিবীর ইতিহাসের প্রথম মানবী হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের যে মাকবারা, সে মাকবারা জিয়ারত করতে এবং জানানো এবং দেখানোর চেষ্টা করতে যে সে মাকবারা এখন কীরকম আছে এবং এর ইতিহাস কী। বৃক্ষশোভিত এই এলাকাটি বাংলাদেশিদের জন্য একটা অভয়ারণ্য বলা চলে, কারণ এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি মানুষজন রয়েছে। রয়েছে Bangladesh international school, Bangladesh international school, যেটা বাংলাদেশের পাঠ্যক্রম অনুযায়ী এখানে পরিচালিত হয়। এছাড়াও প্রচুর বাঙালি মার্কেট, বাঙালিদের দোকান, বাঙালি গাড়ি চালক সবই রয়েছে এখানে। তো এটা একটা মিনি বাংলাদেশ বলা চলে। খানিক প্রধান সড়কে দাঁড়াতেই পেয়ে গেলাম এক পাকিস্তানি ড্রাইভারকে।
वीडियो बनाएगा।
أيوة.
हमारा गाड़ी के
آه. من أين أنت؟
من باكستان.
باكستان؟
أيوة باكستان.
ما اسمك؟
غلام خان.
غلام خان؟
খুব হাস্যোজ্জ্বল ব্যক্তিটি তার নাম জানালো গোলাম খান, বংশে পাঠান।
آه. <laughs>
মানব ইতিহাসের সূচনা হযরত আদম ও তার স্ত্রী হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আল্লাহ তাআলা তাদের সৃষ্টি করেন এবং জান্নাতে বসবাসের আদেশ দেন। পবিত্র কুরআনুল কারিমে ইরশাদ এসেছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে অবস্থান করো এবং সেখান থেকে যা ইচ্ছে আহার করো, কিন্তু ওই বৃক্ষের কাছেও যেও না। সূরাহ আল বাকারা পঁয়ত্রিশ নং আয়াত। কিন্তু শয়তান তাদের প্রতারণা করল, তারা নিষিদ্ধ গাছের ফল খেল। ফলে আল্লাহ তাআলা তাদের জান্নাত থেকে নামিয়ে দিলেন এবং বললেন, ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদুউল লাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাআন ইলা হিন।
অর্থাৎ তোমরা সবাই নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে, আর পৃথিবীতে তোমাদের জন্য এককালীন অবস্থান ও জীবিকা নির্ধারিত হয়েছে। সূরা আল আরাফের চব্বিশ নং আয়াত। এটাই ছিল মানবজাতির পৃথিবীতে অবতারণের সূচনা, এক মহান পরীক্ষা ও দায়িত্বের শুরু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে বলেন, খলাকাল্লাহু আদামা তুলুহু সিত্তুনা জিরাহান। আল্লাহ তাআলা আদমকে ষাট হাত লম্বা সৃষ্টি করেছেন। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার তিনশো একত্রিশ। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেন এবং মানবজাতির জন্য পথনিদর্শন পাঠানোর আহ্বান করেন। যেমন কোরআনে আদেশ এসেছে, আমি যখন তোমাদের কাছে পথনির্দেশক পাঠাবো তখন যারা সেটি অনুসরণ করবে তারা পথভ্রষ্ট হবে না এবং দুর্ভাগাও হবে না। সূরা তহা একশো তেইশ নং আয়াত। এ ঘটনা শেখায় মানব জীবন এক পরীক্ষা, আর আল্লাহর দয়া সর্বদা তাওবাকারীদের জন্য উন্মুক্ত। যেমন আদম এবং হাওয়া আলাইহি ওয়াসাল্লামের তাওবা কবুল করা হয়েছিল, তেমনি প্রত্যেক অনুতপ্ত বান্দার জন্য আল্লাহর দরজা সর্বদা খোলা।
নানা মতবিরোধ রয়েছে। তবে ইবনে বাতুতা, ইবনে জুবায়ের সহ আরও অনেক ঐতিহাসিক ইসলামিক যে পর্যটক যারা ছিল মধ্যযুগের, তারা এই স্থানটি ভ্রমণ করেছেন এবং এ জেদ্দা সম্পর্কে তারা চমকপ্রদ নানা তথ্য উপস্থাপন করেছেন। আজকে আপনাদের সেই মাকবারা হাওয়া বা মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মাকবারা তো ঘুরে দেখাবই এবং জানানোর চেষ্টা করব সে সকল ইতিহাস। আমি এখন রয়েছি এক পাকিস্তানি ভাইয়ের গাড়িতে, গুলাম খান।
السلام عليكم. कैसे आप?
وعليكم السلام ورحمة الله وبركاته. ठीक है, अल्हम्दुलिल्लाह, आपकी दुआ।
ठीक है।
বন্ধুরা, আমরা অবশেষে কিন্তু চলে এসেছি সেই যে মাকবারা, যে হাওয়া আলাইহি ওয়াসাল্লামের যে মাকবারা, সেই মাকবারার কাছাকাছি।
هذا
ايوه هذا دحين نروح
آه تمام. هذا باب الرئيسي أم آه وراء؟
ايوه با- لا ورا outside.
آه
আমাদের সিগন্যাল ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি। এটা হচ্ছে পিছনের সাইড, এই যে দেখুন, এটা হচ্ছে পিছনের সাইড, আর এই হচ্ছে দেয়াল।
هذا هذا كمبوت، هذا كمبوت.
এই দেয়ালের অ অ অ এটা হচ্ছে দেয়াল। এই দেয়ালের অভ্যন্তরই হাজার হাজার বছর ধরে সেই যে কবর, সে কবর রয়েছে। আমরা এখন যাচ্ছি সামনের দিকটাতে।
বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়।
এখানে এসে এই যে ওয়াল দেখতে পাচ্ছেন, এই ওয়ালের অভ্যন্তরেই রয়েছে পৃথিবীর প্রথম মানবী হজরত মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামের কবর। কি এক অন্যরকম ভালো লাগা কাজ করছে, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার গায়ের পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছিল যে আজকে আমি কার কবর দেখব, সেই মানুষটিরই কবর দেখব, সেই নারীরই কবর দেখব যার যিনি আমাদের সকলের আদিমাতা।
هناك هذا ومسجد كده.
আমরা একদম কাছাকাছি, আর যেন অপেক্ষার তর সইছে না। তাই তো পুলিশ বক্স পেরিয়েই দেখা নীল সাইনবোর্ড লেখা মাকবারাতু হাওয়া দেখি বুঝতে আর বাকি রইল না, এটি হচ্ছে প্রধান ফটক।
বন্ধুরা, আমি এখন রয়েছি হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের যে কবর, সে কবরের একদম সামনেই দাঁড়িয়ে আছি। আমার পিছনে যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন এটি মাকবারা হাওয়া, যেটা জেদ্দায় অবস্থিত।
ইসলামের ইতিহাসের বিখ্যাত ভ্রমণকারী ইবনে বাতুতা এবং ইবনে জুবায়েরও এ স্থান পরিদর্শন করেছেন, তা তাদের স্বীয় ভ্রমণ গ্রন্থে উল্লেখ করে গেছেন। ইবনে জুবায়ের তার রেহলাতে উল্লেখ করেন, ওয়াকফনা ফি খারিজিল মদিনাতি সুম্মা জুরনা মাকবারাতা উম্মুনা হাওয়া আলাইহি ওয়াসাল্লাম। আমরা শহরের বাইরে ভ্রমণ করছিলাম, এরপরে আমরা আমাদের আদিমাতা হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মাকবারা দেখেছি। এর মাধ্যমে তিনি জেদ্দা শহরের এই মাকবারার কথাই উল্লেখ করেছেন।
ঐতিহাসিক ইসলামিক পর্যটক ইবনে বাতুতা তিনি যখন এখানে ভ্রমণ করতে এসেছিলেন, তিনি তার যে ভ্রমণ কাহিনী সেখানে তিনি উল্লেখ করেছেন, আর রেহেলাতে উল্লেখ করেছেন এখানে একটি কবর ছিল এবং সে কবরটি অনেক বেশি লম্বা ছিল এবং আনুমানিক প্রায় চল্লিশ হাতের মতো বা চল্লিশ গজের মতো, জেরান আরবাইনা জেরান তউইল আরবাইনা জেরান এরকম বলে তিনি উল্লেখ করেছেন।
তেরোশো শতকের ঐতিহাসিক পর্যটক ইবনে বাতুতা তার বিশ্ব ভ্রমণের বইতে জেদ্দা শহরের যাত্রাকালের কথা উল্লেখ করেছেন এবং তিনি আরও বলেন, এখানে একটি পুরনো গম্বুজ দেখেছেন, যা স্থানীয় বিবৃতিতে হাওয়া আলাইহি ওয়াসাল্লামের ঘর বা হাওয়া আলাইহি ওয়াসাল্লামের কবর হিসেবে উল্লেখ করেন। তবে তিনি এও সরাসরি লিখেছেন যে হাজার হাজার বছরের প্রাচীন হওয়াতে স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের কবর এখানে হতে পারে, কিন্তু এ নিয়ে ঐতিহাসিক কোনো দলিল নেই।
তবে স্থানীয় কিছু মতামত এবং সৌদি সরকারের মতে এখানে কোনো কবর নাই বলে তারা উল্লেখ করছেন। বিশেষ করে হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের কবর এখানে নাই, এটি তারা বোঝাতে চাচ্ছেন। এর কারণ একটা হতে পারে যে এখানকার যারা লোকজন রয়েছে, শাসন ক্ষমতায় যারা আছে তারা তো একটু সালাফ, যার কারণে তারা কবর কিংবা কবর রিলেটেড কোনো কিছুই ওরকমভাবে গুরুত্ব দিয়ে থাকে না। সে কারণেই মূলত তারা এটা করতে পারে।
এখানে এসে মন ভালো হয়ে গিয়েছিল, কিন্তু ভিতরে ঢোকার অনুমতি নেই এখন সর্বসাধারণের জন্য। এ কারণে আবার মনটা বেশ খারাপ হয়ে গেছে। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন মাকবারাতু হাওয়া আলাইহি ওয়াসাল্লাম লেখা, এখানে যখন এসে দাঁড়ালাম তখন অভ্যন্তরে তো ঢুকতে দিলই না, এখানে দাঁড়ানোরও অনুমতি নেই। বলল চলে যান এখান থেকে, আর আর ক্যামেরা নামাতে অনুরোধ জানালো।
হবে এখানে যদি মানুষদেরকে ঢুকতে দেওয়া হয় ভিতরে, যেহেতু পৃথিবীর ইতিহাসের প্রথম মানবী হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের কবর, এটাকে নিয়ে সেই প্রাচীনকাল থেকে সৌদি রাজবংশের ক্ষমতায় আসার আগ পর্যন্ত সময়টাতে কিন্তু অনেক ধরনের এখানে শিরক বেদাত হইছে। তো যার কারণে মূলত এই জায়গাটাতে যেন শিরক বেদাত মুক্ত থাকে, সে কারণেই মূলত এটাকে মুক্ত রাখার জন্যই এরকম করা হয়েছে। কারণ এখান থেকে মানুষজন যারা এখানে আসে, বিশেষ করে হজ যাত্রীরা আগে এখানে আসতো এবং এর ভিতরে প্রবেশ করত, সেখান থেকে অনেকে ভিতর থেকে মাটি নিয়ে যেত, এরপরে আরও অনেক জিনিসপত্র নিয়ে যেত, যার কারণেই মূলত এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং যেটা উনিশশো বিশ সালের পরে এসে সম্ভবত এখানে যে সকল বড় বড় কবরস্থানগুলো ছিল সেগুলোকে সব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানে এখন স্বাভাবিকভাবে স্থানীয় মানুষজন যারা মারা যায় তাদেরকে কবর দেওয়া হয়। এর বাহিরে অনেক অনেক ঐতিহাসিকদের মতে এখানে হ্যাঁ প্রাচীন কবর ছিল বা পরবর্তীতে যেটাকে ডিস্ট্রয় করা হয়েছে, এবং কোনো কোনো ঐতিহাসিকদের মতে এখানে কোনো কিছু ছিল না। যদিও এখানে হাওয়া আলাইহি আসাল্লামের কবর আছে কি নাই বা ছিল কি না এটা নিয়ে এটা কিন্তু কোরআন হাদিস থেকে কোনো সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যায় না, ব্যাখ্যা পাওয়া যায় না সাহাবায়ে কেরামের কোনো কার্যকলাপেও। তাই সুনির্দিষ্টভাবে বলা কঠিন, কিংবা কোরআন হাদিস দিয়েও প্রমাণযোগ্য নয় যে এখানে হাওয়া আলাইহি ওয়াসাল্লামের কবর ছিল।
কখনো কখনো স্থানীয়দের বিবৃতি আর হাজার হাজার বছর ধরে বিশ্বাস করে আসা আদিমাতা হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মাকবারা এ জায়গাতেই রয়েছে, যার কোনো ঐতিহাসিক ভিত্তি না থাকলেও আমি মনে প্রাণে চাইব হাজার হাজার বছরের প্রাচীন এই বিশ্বাস যেন সত্যি হয়।